মাত্রই শেষ হয়েছে প্রিমিয়ার লিগের সুপার সিক্স পর্বের ম্যাচ। মাঠকর্মীরা তখনও মাঠ পরিচর্যায় ব্যস্ত। ঠিক সন্ধ্যা নামার খানিক আগে মিরপুরের মূল মাঠে হাজির একদল বিদেশি, তাদের সঙ্গে বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim, সঙ্গে বিসিবির মিডিয়া ম্যানেজার রাবিদ ইমামও। বিদেশিদের সঙ্গে নিয়ে পুরো মিরপুরের মাঠ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন অপারেশনস চেয়ারম্যান। খোঁজ নিয়ে জানা গেল এরা সকলেই এসেছেন অস্ট্রেলিয়া থেকে, তবে ক্রিকেট অস্ট্রেলিয়ার পক্ষ থেকে নয়, এসেছেন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মূলত ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ক্রিকেট একাডেমি থেকে এসেছেন তারা। নারী ক্রিকেটারদের নিয়ে একটি ট্রেনিং প্রোগ্রাম আয়োজনের জন্যই মিরপুরে বৈঠক করতে এসেছেন ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার এই প্রতিনিধি দল। মিরপুরে বৈঠক করতে এসেছে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার এই প্রতিনিধি দল। ইতোমধ্যে বিসিবির সঙ্গে বৈঠকও সেরে ফেলেছেন তারা। এরপরই মাঠ পরিদর্শনে নামেন। শনিবারই ওয়ানডে বিশ্বকাপের টিকিট পেয়েছে বাংলাদেশ নারী দল। বিশ্বকাপে জায়গা পাওয়ার পরদিনই বড় সুখবর পাওয়ার একটা আভাস পেলেন জ্যোতি, শারমিন সুপ্তারা। কেননা প্রতিনিধি দলের সদস্যরা যে এসেছেন পুরুষ ক্রিকেটারদের জন্য নয়, নারী ক্রিকেটারদের জন্য। আলোচনা ইতিবাচক দিকে গেলে বাংলাদেশ থেকে কয়েকজন নারী ক্রিকেটার সেখানে গিয়ে অনুশীলন করবে বা তাদের ট্রেনিং প্রোগ্রামের অংশ হবেন, এসব বোঝাতেই তারা অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসেছে। বিসিবিকে তারা হাতে কলমে দেখিয়ে দিয়েছে যে সেখানে গেলে কেমন ট্রেনিং দেওয়া হবে। এর আগে বাংলাদেশের পুরুষ ক্রিকেটারদের অনেকেই অস্ট্রেলিয়ার কমনওয়েলথ ব্যাংকে তত্ত্বাবধানে ট্রেনিং প্রোগ্রামে অংশ নিয়েছেন। ইমরুল কায়েস, রাজিন সালেদের মতো ক্রিকেটাররা অস্ট্রেলিয়ায় গিয়ে ট্রেনিং করেছেন। এছাড়া বহু আগে কোচদের জন্যও একটি ট্রেনিং প্রোগ্রাম রাখা হতো। এবার এরই ধারাবাহিকতায় নারী ক্রিকেটারদের নিয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ক্রিকেট একাডেমি আরও একটি ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করতে চাইছে। Abid Mohammad, Cricfrenzy.